জীবনে কোন মানুষটা যে কখন কাজে এসে যায় তা কেউ বলতে পারে না। আমরা আপন পর দিয়ে মানুষ বিভক্ত করি, আপনজনকে কাছে রেখে পর মানুষকে সবসময়ই দূরে সরিয়ে রাখি, ভালোবাসায়, যত্নে এবং দায়িত্ব কর্তব্যে। এক কাপ চায়ের ভদ্রতা ছাড়া আর কিছু ভাবতেও হিসেব কষি। আবার হয়তো কখনো কখনো চায়ের ভদ্রতাটুকুও দেখাই না, অথচ যাদের আমরা আপনজন বলি তাদের পঞ্চব্যঞ্জনে রেঁধে বেড়ে খাইয়ে কতই না আদর আহ্লাদ দেখাই, অথচ এই মানুষগুলোই অসময়ে না বোঝার না শোনার ভান করে সরে পড়ে। এই এত কথা আমি কেন বলছি তা বলবো পরের অন্য কোনো ভিডিওতে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আজকে রান্না করলাম আলু বেগুন দিয়ে ইলিশ মাছ। প্রথমেই মাছ ভেজে নিলাম, তারপর বেগুন ভেজে তুলে রাখলাম, তারপর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর ভেজে রাখা মাছ দিয়ে একটু ফুটিয়ে নিলেই আলু বেগুন দিয়ে ইলিশ একদম তৈরি।